আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যখন আমরা দেউলিয়া ব্যাংকের কথা শুনি তখনই কিন্তু আমাদের গা শিউরে ওঠে, আঁতকে উঠি যে আমি যেই ব্যাংকে টাকা রেখেছি সেই ব্যাংক দেউলিয়া হয়ে গেল না তো? যদি দেউলিয়া হয়ে যায় তাহলে আমি কত টাকা পাবো, আমার টাকার নিরাপত্তা আছে কি না? নানান রকমের প্রশ্ন কিন্তু আমাদের মনোজগতে বা মনের মধ্যে ঘুরপাক খায়। চলুন আমরা দেউলিয়া ব্যাংকের তালিকা দেখে নিতে পারি। আসলে ব্যাংক দেউলিয়া হয়েছে এই কথা স্বীকার করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, কিন্তু কোন কোন ব্যাংক এই নামগুলো বলে নাই। যদিও পরের দিন পত্রিকায়, অর্থাৎ আজকের পত্রিকায় দশটি ব্যাংক প্রভিশন ঘাটতিতে আছে, প্রভিশন রাখতে ব্যর্থ হয়েছে, সেই তথ্য আমরা পেয়েছি জনকণ্ঠের মাধ্যমে। ন্যাশনাল ব্যাংক দেখতেছি, অগ্রণী ব্যাংক, বেসিক ব্যাংক, এরপরে রূপালী, ঢাকা ব্যাংক, বিসিবি, আইএফআইসি এবং সাউ স্ট্যান্ডার্ড, এরপরে আরেকটি ব্যাংক। এই দশটি ব্যাংক এই দশটি ব্যাংক তাদের প্রভিশন রাখতে ব্যর্থ হয়েছে। এখন অনেকেই মনে করতে পারেন এই দশটি ব্যাংকই দেউলিয়া হয়ে যাচ্ছে। আসলে যেহেতু উনি পরিষ্কার করে বলেন নাই কোন ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, সে বিষয়ে আমরা হঠাৎ করে বলতে পারবো না। তবে ধরে নিতে পারি ব্যাংকিং খাত এখন একটি চরম উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে এবং অনেক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় ব্যাংক, তাহলে আপনি কত টাকা পাবেন সে কথা কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন। চলুন।
আপ টু দুই লাখ। যদি আমার পঞ্চাশ হাজার টাকা থাকে আমি পঞ্চাশ হাজারই পাবো, আর আমার যদি পাঁচ লাখ থাকে আমি দুই লাখ পাবো।
সম্মানিত দর্শক, আপনার টাকা যদি দুই লাখ টাকার নিচে থাকে ওই দেউলিয়া হওয়া ব্যাংকগুলোতে, তাহলে আপনি আপনার টাকা পুরোটাই ফেরত পাবেন। কিন্তু দুই লাখ টাকার উপরে যদি থাকে তাহলে কিন্তু আপনি দুই লাখ টাকাই পাবেন। পাঁচ লাখ টাকা থাকলেও দুই লাখ টাকা পাবেন, দশ লাখ টাকা থাকলেও দুই লাখ টাকা পাবেন। এই জন্য আপনারা ভেবে চিন্তে আপনাদের ডিপোজিটগুলো রাখুন এবং ডিপোজিট নিয়ে উদ্বিগ্ন হবেন না, যেহেতু বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছে সকলের নিরাপত্তা।